আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। আর আমার এখানে সাভার বেঙ্গল সিরামিকের কাছ থেকে কি ভাই, ভাইয়ের নামটা?
সাজু।
সাজু ভাই এসেছে তার ফেসবুক আইডিতে মনিটাইজেশন করার জন্য। তো আমি 3 ঘন্টা সফলভাবে 3 ঘন্টা পরিশ্রম করে তার আইডিটা মনিটাইজ করতে পেরেছি। এবং সেও সকাল থেকে দৌড়াদৌড়ি করতেছে ব্যাংকে, ইসলামী ব্যাংকে গেছে, ইসলামী ব্যাংকে থেকে অ্যাকাউন্ট করছে, সেখানে একটু ভুল ছিল, সেটা সংশোধনের জন্য গেছিল। আর এ আইডিতেও একটু আপনার অ্যাকাউন্ট নাম্বার একটু ভুল ছিল, সেটাও আমরা আইডিয়ার উপরে দিয়েছি, অ্যাকাউন্ট নাম্বারটা নিয়ে নিছে। যাই হোক, অ্যাকাউন্ট নাম্বার চেঞ্জ করা যায়, কোনো ব্যাপার না, যখন তখন অ্যাকাউন্ট নাম্বার চেঞ্জ করা যায়। তো মনিটাইজ পাইছে, এতেই আমরা খুশি। সাজু ভাই কিরকম খুশি?
ভাই আমি অনেক খুশি ভাই, মনিটাইজ পাইছি। তো ভাই অনেক কিছু ফেসবুক নিয়ে ঘাটাঘাটি করে অনেক কিছু জানে, অনলাইনে কাজ করে। তো ভাইয়ের কাছে আসছি, অনেক চেনে বাইরে। তো ভাইয়ের জন্য একটু সবাই দোয়া করবেন যে ভাই, আর আপনারাও পাশে থাকেন বড় ভাইয়ের পাশে।
আচ্ছা, যাই হোক, আমার নামটা জানেন তো, আমার নাম স্বপন সরকার। আর আমার আইডিতে, আমার পেজের নাম স্বপন সরকার আছে, আর আইডিতে এমডি কামাল উদ্দিন সরকার, কারণ অরিজিনাল নাম দিতে হয়। আমি 10-12 বার মনিটাইজ পাওয়ার জন্য চেষ্টা করছি, কিন্তু সেখানে আমার বারবার রিজেক্ট করছে, কারণ আইডির নাম আর আমার এই ভোটার আইডি কার্ডের নাম এক না। আমার ডাক নাম দিয়ে করেছিলাম, সেজন্য আমাকে বারবার তারা রিজেক্ট করে দিয়েছে। তারপরে আমি যখন ইন্ডিয়ান গ্রুপের সাথে লেখাপড়ার জন্য যোগ দিই, তখন তারা পরামর্শ দিল, ভাই আপনার নামটা অরিজিনাল নাম দিয়ে এটা চেঞ্জ করে আবার অ্যাপ্লাই করেন, পেয়ে যাবেন। যাই হোক, আমি অ্যাপ্লাই করছি, আমি পেয়ে গেছি। আমি কাজ করতেছি, আমি ভিডিও কম দেই, IT section নিয়ে ভিডিও করি। যাই হোক, সাজু ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া রইল। আর সাজু ভাইকে পরামর্শ দেই, আপনি যে কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করেন সেই ভিডিওগুলো একটা একটা ডিলিট করবেন। আর ডিলিট না করলে আপনি মনিটাইজ রাখতে পারবেন না, ইস্যু আসবে। আর ইস্যু কাটাইতে গেলে আপনার 90 দিন সময় লাগবে। আর ওনার নামটা চেঞ্জ আমরা করতেই পারলাম না, কারণ 7 দিন আগে চেঞ্জ করছে, 90 দিন এখানে চাইতেছে 90 দিন পরে চেঞ্জ করবে। যাই হোক, ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া রইল। তার আইডিটা সবাই ফলো দিবেন, আর আমার জন্য দোয়া করবেন। আমার বয়স হয়ে গেছে, কখন থাকি কখন মরি, আর শরীরটাও ভালো না। আপনাদের যাদেরকে আমি উপকার করেছি তারা অন্তত পক্ষে আমার জন্য একটু দোয়া করবেন, আমি যাতে ভালো থাকি। আমি জীবনে পয়সার দিকে তাকাই নাই, পয়সা জীবনে কামাইছি, কিন্তু মানুষের ক্ষতি করে কখনো টাকা পয়সা কামাই নাই, আর কামাইতেও চাই না।
ইনশাল্লাহ।
বয়সের শেষের দিকে আপনারা আসবেন, যাদের টাকা পয়সা না থাকে তারাও আমার কাছে আসবেন, পরামর্শ নেবেন। আর আমি বলি, যে কোনো আইডি বা পেজ 7 দিন পর পর যদি একটু চেক করে নেন, আমি বিনা পয়সা আপনাদের চেক করে দিব। আপনাদের আইডি এবং পেজ চেক করে দিবেন, চেক করে দিব আমি। যাই হোক, ভিডিওটা করলাম। ভাই আর একটু বলো কিছু। ভাই, আমি তো অনেকক্ষণ পরিশ্রম করলাম, আপনি আমার সম্বন্ধে কিছু একটু বলেন দেখি।
তা ভাই আমি আছি, মানে আমি ফেসবুকে সেট আপ পাইছি, মনিটাইজেশন পাইছি। তা পাওয়ার পরে দেখি আজকে সারাটা দিন দৌড়াদৌড়ি করলাম, ব্যাংকে দৌড়াদৌড়ি করলাম, তো বড় ভাই অনেক খোঁজার পরে পাইলাম সাভারে, সাভার অন্ধ মার্কেটের দুই তলায় সে তার একটা অফিস আছে, মাল্টিমিডিয়া, স্বপন মাল্টিমিডিয়া। তো আপনারা যদি কোনো ফেসবুকে যদি কোনো সমস্যা থেকে থাকে তা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন, ভাই এই জিনিসটা নিয়ে সলভ করে দিতে পারবে আপনাকে। তো ভাই আমি মনিটক্স পাওয়ার পরে অনেক খুশি ভাই। তো আজকে সারাদিন পরিশ্রম করছি, এসব কাজ নিয়ে খুব ব্যস্ত ছিলাম সাভারের ভিতরে। তো সবাই একটু ভাইয়ের জন্য দোয়া করবেন। তো ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
ভাই মনে হয় খায়ও নাই। আমার মনে খায় না, মুখ শুকনা, চুল এলোমেলো।
না ভাই, আজকে সারাটা দিন খাই নাই ভাই, এইগুলো নিয়ে দেন গোসল বন্ধ করি নাই ভাই।
যাই হোক, আমি খাইছি কিন্তু ভাই খাই নাই। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই রাখতেছি। আপনারা ওনার জন্য যদি দোয়া করেন উনি এগিয়ে যেতে পারবে। ওনার আইডিতে আসবেন, সবাই ঘুরে যাবেন, একটু দয়া করে ঘুরে যাবেন। যাই হোক, আজকে এখানেই বিদায় নিতেছি। আল্লাহ হাফিজ, বাই বাই।